Hello guys, welcome back to my channel Sanjana Sinha world. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব বেশি ভালো আছো আর আমিও খুব বেশি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো সকাল সকাল উঠে একদম স্নান টান করে আমি ক্যামেরাটা অন করে দিয়েছি। তো আজকে ব্লগ করার মতো কোনো মানে প্ল্যানিং ছিল না, তো ভাবলাম চলো আজকে যেহেতু বাড়িতে আছি তো একটা ব্লগ শ্যুট করাই যাক। তো সকালবেলা উঠেই আমি একদম ফ্রেশ হয়ে পড়েছি, স্নান করে ফেলেছি একদম মাথা দিয়ে। আজকে আমি যাব হচ্ছে গিয়ে শিবথলিতে যাব আর মণ্ডপেও যাব, কারণ আমার একটু মানত ছিল, দুইটা মানত ছিল, সেগুলি আমি আজকে দিয়ে ফেলবো। কারণ অনেক মাস তো হয়ে গেছে আর মানত কমপ্লিট হয়ে গেলে এগুলি বেশি দিন লেট করা ঠিক না। তো যেহেতু আমি বাড়িতে গেছি আর ফ্রিও আছি, আমি নেক্সট ডে আবার চলে যাব, তো এর জন্য আজকেই আমি চলে যাচ্ছি মার সাথে আমার মানতগুলি কমপ্লিট করার জন্য। তো মাও রেডি হয়ে পড়ছে, আমি তো আর একা যাব না, তো এর জন্য মাও যাবে আমার সাথে। তো দেখো আমি একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি। আর প্রচণ্ড পরিমাণে গরম, জানি না কেন এখন পর্যন্ত আমাদের দিকে ঠান্ডার একটা নাম নিশান নেই, এখন পর্যন্ত অনেকটাই গরম লাগে আমাদের এখানে। তো এর জন্য চুলটা একদম ভিজা, তো এর জন্য চুলটা আর বাঁধলাম না, এভাবেই আমি চুলটা ছেড়ে দেবো। আর গ্লাসটা পরে চুলের মধ্যে একটা হেয়ার ব্যান্ড দিয়ে আমি একদম রেডি হয়ে গেছি। তো আজকে যেহেতু ঠাকুরের জায়গায় যাব, তো এর জন্য ভাবলাম একটা কুর্তি পরা যাক, তো এর জন্য কুর্তিটা পরে ফেললাম। আর একটা যে টাকাটা দিয়ে আমি মানে মানত করেছি এই টাকাটাও নিয়ে ফেললাম, আর যখন কমপ্লিট হয় তখন ওই টাকাটা দিতে হয়, তো এর জন্য তো আমি টাকাটা মানে নিয়ে এসেছিলাম। তো দেখো মাও রেডি হয়ে গেছে, মা আর আমি এখন রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ব। অনেকটাই টাইম হয়ে গেছে। আর দেখো এতটা পরিমাণে রৌদ্র। তো মা এখানে ভোগের জন্য যা যা দরকার সব নিয়ে নিয়েছে। আর এখানে দেখো দুই প্যাকেট ধূপকাঠি, দুই প্যাকেট মোমবাতি, কারণ আমরা দুই জায়গাতে যাবো, এর জন্য ফুল, চিরা, কই, কলা, মানে এক কথায় ভোগের যা যা দরকার হয় সেগুলি আমরা নিয়ে নিয়েছি। তো আজকে যে যাচ্ছি দুইটাই ছিল আমারই, তো আমারই কমপ্লিট করতে হবে, এর জন্য আমি যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। তো যেহেতু বাড়িতে আছি দেরি করার কোনো দরকার নেই। তো মা বললো চল কালকে যেহেতু চলেই যাবি আজকে কমপ্লিট করে দিয়ে আসি। তো এর জন্য আমরা দুইজন রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর আমাদের সাইডে বাইডে প্রচুর কাজ চলছে, এর জন্য রাস্তাটা দেখো আরও কী হয়ে গেছে একদম। তো যাই হোক চলো এখন চলে যাই। আর এতটা পরিমাণে রৌদ্র, আমরা হেঁটে তো যাওয়া সম্ভব না, অনেকটাই দূরে, হেঁটে গেলেও আধা ঘন্টা হয়তো লেগে যায় আমাদের মান্ডবে যেতে। তো এই রৌদ্রের মধ্যে আর হেঁটে যাব না, এখান থেকেই একটা অটো পেলে অটো করে চলে যাব। তো সামনেই মেইন রোড, মেইন রোডে দাঁড়ালে ফট করে মানে বেশি সময় লাগে না, অটো পাওয়া যায়। তো এখান থেকে আমি আর মা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে, প্রথমেই যাব হচ্ছে গিয়ে মান্ডবে। তো এখানে আমরা রাস্তাতে আসার পরেই একটা অটো পেয়ে ফেলেছি, তো অটোতে করে চলে যাব। আর এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রাম। তো দেখো চারিদিকে সবুজ আর সবুজ, তো খুব সুন্দর আমাদের গ্রামটা।
তো চলো এখন যাব সোজা মাণ্ডপে। অনেকদিন পর যাচ্ছি মাণ্ডপে। তো রথের সময় এসেছিলাম, এরপর আর হয়তো আসা হয়নি। হ্যাঁ, লাস্ট এসেছিলাম জুন জুলাইয়ে হয়তো রথ ছিল তখন। তো মাণ্ডপটা দেখো পুরোটাই মাণ্ডপটা ফাঁকা ছিল আর অলরেডি পূজা দেওয়া হয়ে গেছে। তো আমরা আসতে একটু লেট হয়ে গেছে। তো এখানে ওরা সবাই পুজো দিয়ে এটা বন্ধ করে দিয়েছিল। তো যেহেতু আমরা এসেছি এর জন্য মা দরজাটা খুলবে, খুলে এরপর আমরা সব কিছু দিয়ে চলে যাব, কারণ ওরা অলরেডি ভোগ দিয়ে দিয়েছে। তো আমরা এখন যা যা করা দরকার মানে সব কিছু দিয়ে ধূপকাঠি মোমবাতি আমি জ্বালিয়ে এরপর আমরা চলে আসব। তো যা ভোগ দিয়েছিল এখান থেকেই আমাদেরকে একটু ভোগ দিয়ে দিয়েছিল, আর আমাদের ভোগগুলি আমরা রেখে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে আমাদের মাণ্ডপ। তো পুরো মাণ্ডপটাই খালি, আজকে যেহেতু কোনো অনুষ্ঠান নেই কিছু নেই। আর ভিতর হচ্ছে গিয়ে আমাদের ঠাকুর। তো দেখো রাধা আছে, কৃষ্ণা আছে, তারপরে জগন্নাথ আছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুর। তো দেখো রাধা কৃষ্ণকে কত সুন্দর লাগছে। রাধা তো আমার সব থেকে বেশি ভালো লাগে, পল্লী পরিয়ে রেখেছে। কৃষ্ণকেও খুব সুন্দর, আমাদের পুরো ট্রেডিশনাল ড্রেসটা পরে রেখেছে রাধা কৃষ্ণ। তো চলো এরপরে একটু চন্দামিতন খেয়ে আমি হাতটা ধুয়ে ফেললাম, কারণ আমরা এখন আবার শিবথলিতে যাব। তো এর জন্য হাত পা ধুয়ে এরপর এখন আমরা চলে যাব। তো এখানে আর বেশি কিছু শ্যুট করতে পারিনি। তো এরপর মাণ্ডপ থেকে বেরিয়ে আবার একটা অটো পেয়ে গেছি। তো এখন আমরা চলে যাব সোজা শিবথলিতে। আমাদের বাড়ি পেরিয়ে একটু অপোজিট সাইডে শিব মানে শিবথলিটা দুইটা দুই দিকে। তো চলো এখন সোজা শিবথলিতে যাই, এরপর আবার দেখা হচ্ছে। আর এই শিবথলিটা আমি যখন ছোটো ছিলাম, একদম পাঁচ বছর হয়তো, হ্যাঁ যখন আমার পাঁচ বছর ছিল তখন আমরা এখানে এসেছিলাম। তখন থেকে আমি এই জায়গাতেই আছি। তখন থেকেই আমি দেখছি আমার মা এই শিবথলিতে সব সময় যায়। অনেকগুলি শিবথলি থাকে, কিন্তু সবার তো একটা স্পেশাল শিবথলি থাকে, তাই না? তো এটা হচ্ছে কি আমাদের শিবথলি। আমরা সব সময় সব সময় আমরা এই শিবথলিতেই আসি, অন্যগুলিতে বেশি একটা যাওয়া হয় না, কিন্তু এটা তো সব সময় আসে। আমার মাও অল অল টাইম এই শিবথলিতেই আসে, কারণ এটা আমাদের জন্য খুব স্পেশাল। কারণ যাই তোমরা উইশ করো না কেন একদম সাকসেস হবেই। বিশেষ করে আমার মার তো খুব ফেভারিট এই শিবথলিটা। তো এটা একটা মণিপুরি বাড়ি, এখানেই আছে শিবথলিটা। অনেক ছোটো থেকে আমি মার সাথে আসি, প্রায় সময় মা আসে এখানের মধ্যে। তো চলো এখন মা কয়েকটা ফুল নিয়ে নিয়েছে। ফুল তো আমরা ওইখানে দিয়েছিলাম, তো ফুলগুলি নাকি ওইখান থেকে আবার এখানে আনা যায় না। তো এখানে মাকে বললাম এখানে যেহেতু কেউ নেই একটু আমাকে শ্যুট করে দাও, যেহেতু ব্লগ করছি। তো এর জন্য মা একটু দূরে থেকে আমাকে শ্যুট করে দিয়েছিল। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, তারপরেও তো এখানে বলল যে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তুমি তোমার ইয়েটা মানে কমপ্লিট করে যাও। তো এর জন্য আমি এখানে তিনবার ফুল প্রণাম করে সব কিছু যা যা করতে হয় তোমরা অবশ্যই জানো, আমার থেকে ভালো তোমরাই জানো হয়তো।
তো এরপর সব কিছু কমপ্লিট করলাম, কমপ্লিট করে টাকা ওকা দিয়ে সব কিছু কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে। একদম অন্যরকম একটা ব্লগ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে বিচ, অনেকটাই বড় একটা বিচ। তো এরপর আমরা হেঁটেই চলে এসেছি, এখান থেকে আমাদের বাড়ি বেশি একটা দূরে নয়, দশ মিনিটের মতো টাইম লাগে। তো এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট একটা লাল টিপ, মানে একটা লাল দিয়ে দিয়েছে, লাল টিপ দিয়ে, এটা আমার খুব বেশি ভালো লাগে। তো এরপর বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে ফেলেছি। তো চলো এরপর আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। এরপর সন্ধ্যার সময় আমরা সবাই মিলে বেরিয়ে গেছিলাম মেলা দেখতে। তো আমাদের এখানে কালী পূজা উপলক্ষে হয়তো একটা আনন্দ মেলা বসেছিল, একদম ছোটো একটা মেলা, বেশি একটা বড় না। আমাদের স্কুল মাঠে, হয়তো তোমরা আগের ব্লগে দেখেছিলে, আমি বলেছিলাম। তো আমরা চার পাঁচজন মিলে আমরা চলে এসেছিলাম এখানে। তো এখানে এসে আমরা মরণ কুয়া যেটা আছে সেটা দেখলাম, এরপর আমরা ব্রেক ডান্সে উঠেছি, এরপর এখানে চলে এসেছি লটারি খেলতে। তো প্রথমে আমার বান্ধবী খেললো, খেলে একটা প্রাইজও পেয়ে গেছে। এরপর আমি খেললাম। আমি কোনো দিন লটারি কাটেনি, এবার ফার্স্ট টাইম আমি লটারি কেটেছি এবং খেলেছি আর একটা প্রাইজও জিতে গেছি দেখো। তো এরপরে আমার খুব বেশি মজা লেগেছে এটা জেতার পর, মানে ফার্স্ট টাইম খেলে আমি একটা প্রাইজ জিতে ফেলবো এটা আমি কোনোদিন ভাবতেই পারিনি। তারপর এই জিনিসগুলি চড়তে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। এরপর খাওয়া দাওয়া করে মার জন্য একটু নিয়ে আসলাম, এরপর চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো মাত্র বাজে আটটা, আটটার মধ্যেই চারিদিকটা একদম কুয়াশায় ভরে গেছে, এতটা পরিমাণে কুয়াশা, কিন্তু ঠান্ডা একটুকুনি। এরপর বাড়িতে এসে এখন আমি আমার মেকআপগুলি রিমুভ করবো। কিছু মেকআপ করিনি, শুধু লিপস্টিক আর একটু মাস্কারাই অ্যাপ্লাই করেছিলাম, আর কিছুই করিনি। তো সেটাফিলের একটা ক্লিনজার দিয়ে আমি ভালো করে রিমুভ করে এখন একটু স্কিন কেয়ার করব। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। তো আজকে ব্লগ করব ভাবতেই পারিনি। তো এখানে আমি মাকে বলছি, মা দেখো আমি লটারি খেলেছি, লটারি খেলে একটা প্রাইজও পেয়েছি। মা বলছে হ্যাঁ এইসব এইসব। তো প্রথমবার খেলেছি বুঝতেই পারছো। এবার পাপাকেও কল করে বললাম, পাপা আমি লটারি খেলেছি, তো এইসব আর কি। তো একটা নাইট ক্রিম এখানে অ্যাপ্লাই করলাম আমি, এটা হচ্ছে ডার্মাকোর একটা নাইট ক্রিম। তো এটা আমি এখন অ্যাপ্লাই করে দেখছি কীভাবে রেজাল্ট পাই না পাই, সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো যদি ভালো রেজাল্ট পাই। তো এখন আমি একদম রেডি হয়ে গেছি, এখন একটু ভাত খাবো। ভাত খাওয়ার তো কোনো ইচ্ছাই নেই, কারণ অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে যেগুলো আমি শ্যুট করতেই পারিনি, কারণ মোবাইলের চার্জটা একদম লো হয়ে গেছিলো। তো এর জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। এখনও মোবাইলে বেশি একটা চার্জ নেই, আমি কোনো মতে ভিডিওটা শ্যুট করছি তোমাদের সাথে, মোবাইলের চার্জ হয়তো ফাইভ পার্সেন্টের মতন হবে। তো এর জন্য আর বেশি কিছু শেয়ার করলাম না। এখন চুলটা আসছি, একটু রোজমেরি ওয়াটার অ্যাপ্লাই করব। তো চলো আজকের জন্য বাই বাই, ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই।